অবশেষে শুরু হতে যাচ্ছে 1971-এর সফল গেরিলা যুদ্ধ অপারেশন জ্যাকপট। প্রথমত এটা নৌবাহিনীর আন্ডারে ছিল, গিয়াসউদ্দিন সেলিমের পরিচালনার দায়িত্ব ছিল। পরবর্তী এটা মুক্তিযোদ্ধা বিষয়কে গিয়ে ছবিটা এখন ওদের প্রযোজিত হবে। তার সাথে আছে স্বপন চৌধুরী এবং সিনেমাটা পরিচালনার দায়িত্ব আছে দেলাজান ঝন্টু বাংলাদেশ থেকে এবং ভারত থেকে রাজীব কুমার বিশ্বাস। এছাড়া সিনেমাটা বাজেট ধরা হয়েছে 21 কোটি টাকা এবং সিনেমার জন্য 8টা অভিনেতাকে ধরা হয়েছে নায়ক যাদের। প্রথমত অনন্ত জলিল, রৌশান, নীরব, ইমন, শাঙ্কু পাঞ্জা, আমান রেজা, শিপন মিত্র সহ আরও আছে, যেমন আরও অভিনেতার পাশে যেমন আহমদ শরীফ আছে, ড্যানি সিক্রেট ডন, তারপরে মিশা সওদাগর, ইলিয়াস কাঞ্চন, এসব অভিনেতা অভিনেত্রীরা সম্ভবত 80 জনের মতন অভিনয় শিল্পীরা এতে অভিনয় করবে। আজ থেকে এফডিসি শুটিং শুরু হয়েছে। এটা আগামী মাসের 13 তারিখ পর্যন্ত চলবে প্রথম লটে, তারপরে আবার শুরু হবে। এটা বাংলাদেশ বা ভারতে বা ফ্রান্সেও শুটিং হবে। এবং এছাড়া এই সিনেমাটা মুক্তিযোদ্ধা বিষয়ক প্রযোজিতের সাথে স্বপন চৌধুরী উনি প্রযোজনা করছে। তত্ত্বাবধানে আছে কিবরিয়া ফিল্মস এবং সিনেমাটা চিত্রনাট্য সংলাপ করছে কাশেম আলী দোলাল। তাছাড়া এই মুভিটার যতটুকু জানা যাচ্ছে একটা আইটেম গান থাকবে এবং একটা বিশাল বাজেট এই জন্য, কেননা একটা গেরিলা যুদ্ধ, এখানে ট্রাঙ্ক ফাং অনেক কিছু থাকবে, এই হিসাবে সিনেমাটা হয়েছে। এই আজ দুদিন আগে সিনেমাটার সংবাদ সম্মেলন হয়েছে জানা গেছে। তো আমরা একটা ইতিহাস ভিত্তিক একটা মুভি পেতে যাচ্ছি এবং সিনেমার নায়কের 8জন অভিনেতা থাকবে, তাদের কথা বললাম। তো অবশ্যই বলবো এই অপারেশন জ্যাকপট নিয়ে সামনে আরও কিছু পেলে আপনাদের সামনে আমি হাজির হব। এই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাশে থাকবেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।